আসসালামু আলাইকুম বন্ধুগণ, কয়েকদিন যাবৎ ফেসবুক, ইউটিউব সব জায়গায় মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে 31 ডিসেম্বর কি হতে যাচ্ছে, মানে এটা একটা মানুষের আকাঙ্ক্ষা, কি হবে, মানে বিভিন্ন রকম আপনার ভুলভাল তথ্য ছড়াচ্ছে। আসলে কি হবে 31 ডিসেম্বর? আসলে 31 ডিসেম্বর হলো আপনার কি হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা আপনার যারা আন্দোলনে সক্রিয় ছিল, যারা মূল পয়েন্টে ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের মানে প্রধান প্রধান যারা, সারজিস আলম, হাসানাত আব্দুল্লাহ, তারপর আসিফ নাহিদ ইসলাম, এরা যারা ছিল, এরা মিলে আপনার যারা আপনার যেমন 5ই অগাস্ট সবাইকে শহীদ মিনার ডাকছিল অভ্যুত্থানের জন্য একসাথে, এখানে রাজনৈতিক কোনো দল বা কাউকে ইন্ডিকেট করা হয়নি, এখানে সবাই দেশের জন্য ওখানে জড়ো হওয়ার আহ্বান জানাইছে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, 31 ডিসেম্বর ঢাকায় কি হবে এটা পরিষ্কার করলো সারজিস হাসানাতরা। 31 ডিসেম্বর ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের শিক্ষার্থীদের জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন শনিবার সন্ধ্যার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা ফেসবুকে একের পর এক রহস্যজনক পোস্ট দিতে থাকেন। তবে ওই দিন কি হবে তা নিয়ে কেউ বিস্তারিত না বলায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। এবার সংবাদ সম্মেলনের করে 31 ডিসেম্বরের কর্মসূচি বিস্তারিত জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা। রোববার 29 ডিসেম্বর দুপুরে বাংলা মোটরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আব্দুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থানে সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছিল, ঠিক তেমনিভাবে 31 ডিসেম্বর আবারও মানুষ রাস্তায় নেমে আসবে। ওই দিন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এখন জুলাই বিপ্লব ঘোষণা যে করবে, এই বিপ্লব তো অনেকেই মানতে রাজি না। বাংলাদেশে অনেক বুদ্ধিজীবীরা এই বিপ্লব, তারা এটাকে কোনোভাবে বিপ্লব মানতে রাজি না। এবং এখানে রাজনৈতিক সংগঠন আছে, তারপর আপনার বাংলাদেশে অনেক সাংবাদিক আছে, বিজ্ঞ সাংবাদিক বলে যারা, তারাই বলছে যেটা বিপ্লব না, এটা গণ অভ্যুত্থান। ওই দিন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এই বিপ্লবের ঘোষণাপত্র 5ই অগাস্ট এটা প্রচার করার কথা ছিল। এবং এখানে অনেকেই বলছে, মানে যারা যারা সাংবাদিক, অনেক সাংবাদিকরা বলছে যেটা বিপ্লবী সরকার গঠন করা উচিত ছিল, তাহলেই এই সরকার আর ব্যর্থ হবে না।
আর আমরা দেখতে পাচ্ছি এই সরকারকে নানানভাবে অনেক রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল, তারাও কিন্তু এই সরকারের পিছিয়ে লেগে গেছে তাকে ব্যর্থ হওয়ার জন্য, তাকে ব্যর্থ করার জন্য। এর জন্য যে তা দ্রুত তাড়াতাড়ি দেশের যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, তাড়াতাড়ি নির্বাচন দেবে। এরকম নির্বাচনের জন্য অনেকেই পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। তবে এই বিপ্লবের ঘোষণাপত্র ৫ই আগস্ট হওয়ার কথা ছিল, এটি না হওয়ার কারণে স্বৈরাচারীরা, দোসররা সক্রিয় রয়েছে। অভ্যুত্থানের মাধ্যমে মানুষ ৭২ এর মুজিববাদের সংবিধানের বিপরীত অবস্থান নিয়েছে। ৭২-এর সংবিধানের বিরুদ্ধে যেভাবে মানুষ রাস্তায় নেমে এসেছিল, সেটাকে স্বীকৃতি দিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। হাসানাত বলেন, এটা নির্দিষ্ট কোনো দলের প্রোক্লেমেশন না। আমরা দীর্ঘদিন ধরে প্রতারিত জাতি, আর যেন প্রতারিত না হয় এজন্যই এই ইশতেহার ঘোষণা হবার। আমরা চাই যেখানে থেকে এক দফা ঘোষণা করা হয়েছিল সেখান থেকেই মুজিববাদের কবর রচনা করবে। হাসানাত আবদুল্লাহর কথা, মানে যেখানে এক দফা ঘোষণা করেছে শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, ওখানেই এটা ঘোষণা করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেন, আমরা মনে করি আমাদের ঘোষণাপত্র আরও আগে প্রকাশ করা দরকার ছিল। এই ঘোষণাটি সামগ্রিকভাবে সারা বাংলাদেশে লিখিত অবস্থায় থাকবে। পুনরায় সিস্টেমগুলোকে রিজেক্ট করবে, পুরাতন সিস্টেমকে রিজেক্ট করে নতুন সিস্টেমকে তৈরি করবে। আগামীতে মানুষ যখন ভোট দেবে তখন তারা বুঝতে পারবে কোন প্রেক্ষাপটে অভ্যুত্থান হয়েছিল। আমরা বিশ্বাস করি মানুষ মনকে যেভাবে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সক্রিয় করেছিল, তেমনিভাবেই এই ঘোষণাপত্র মানুষের মনে ধারণ করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, শহীদ পরিবারের লোকজন ছাড়াও রাজনৈতিক দল ও গণ অভ্যুত্থানের পক্ষে সব শ্রেণীর পেশার মানুষ ৩১ ডিসেম্বর শহীদ মিনারে জড়ো হবে। নাৎসিবাদী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। নতুন বাংলাদেশ বিনির্মাণে গণমানুষের আকাঙ্ক্ষা ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, এরই মধ্যে ঘোষণাপত্রের খসড়া বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয়েছে। সবাইকে সঙ্গে নিয়ে ৩১ ডিসেম্বর ঘোষণাপত্র পাঠ করা হবে। তো ক্লিয়ার? এখানে বলা হয়েছে জুলাই বিপ্লব। দেখেন, এটা কিন্তু আমরা আগের থেকে বিপ্লবী সরকার গঠন করার পক্ষে অনেক রাজনীতিক, অনেক সাংবাদিক বা অনেক বুদ্ধিজীবী যারা এই আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করছে, ফেসবুক, ইউটিউব, ওখানে বলা হয়েছিল যে বিপ্লবী সরকার গঠন করলে এই সরকার সহজে দুর্বল হইতো না। এই সরকারের মাথায় আমলারা, স্বৈরাচারী দোসর আমলারা মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারতো না। তারা এই সরকারে সরকারি মনে করতেছে না, তারা নানান রকম ষড়যন্ত্র করতেছে।
যেই স্বৈরাচারের দোসর আমলারা এই সরকারের বিরুদ্ধে রাস্তায় আন্দোলন করার সাহস পাচ্ছে, হ্যাঁ, তারা ঠিক মতন কাজে মনোনিবেশ করছে না। এই জন্যেই মূলত ছাত্ররা আবার 31 ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে আপনার এই খসড়াটাকে, মানে এই অনুমোদনটা ঘোষণা করবে এবং মানুষের জানান দেবে যে না, ছাত্রদের অভ্যুত্থান বৃথা হতে দেওয়া যাবে না। এই আন্দোলন জনসাধারণ, সাধারণ শিক্ষার্থী, শত শত শহীদের রক্তের বিনিময়ে 24-এর যে অভ্যুত্থান হয়েছে, এই সরি বিপ্লব হয়েছে, এটার মর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয়, এই বিষয়ে তারা একটা চূড়ান্ত আপনার বক্তব্য বা একটা খসড়া অনুমোদন করবে, এখানে শুনানি পেশ করবে। এখানে সবাইকে আহ্বান জানিয়েছে। তবে এখানে কথা আছে, যারা জুলাই বিপ্লবে ওখানে অংশগ্রহণ করে নাই বা কেউ কেউ স্বার্থের জন্য অংশগ্রহণ করেছে, তারা হয়তো এখানে যাবে না বা তারা এর বিরুদ্ধে করবে। কিন্তু আমরা এটার পক্ষে এবং তখনও ছিলাম ছাত্রদের পক্ষে, এখনো ছাত্রদের পক্ষে আছি ইনশাল্লাহ। আমরা যাব কেন্দ্রীয় শহীদ মিনার, আপনিও আসবেন ইনশাল্লাহ।